ক্রিকেট কাঠামোর পরিবর্তনে যুগান্তকারী সিদ্ধান্ত এসেছে আইসিসির বহুল আলোচিত বোর্ড সভায়। অর্থ বন্টন এবং গঠনতন্ত্র পরিবর্তনে icc প্রস্তাবনার জয় হয়েছে নয় এক ও আট দুই ভোটে। দুই জায়গাতেই ভারতীয় ক্রিকেট বোর্ডের বড় পরাজয় হয়েছে, তবে লাভবান হচ্ছে বাংলাদেশ। যমুনা টেলিভিশনকে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন জানিয়েছেন, এখন থেকে অস্ট্রেলিয়ার সমান রাজস্ব পাবে বিসিবি।
Members come together photo
জুনের বার্ষিক সভা নয়, এপ্রিলের বোর্ড সভাতেই চূড়ান্ত হয়ে গেল আইসিসির যুগান্তকারী অর্থ বন্টনের নতুন নীতিমালা।
The two thousand were as follows.
ক্রিকেটের বিশ্বায়নে শশাঙ্ক মনোহরের প্রস্তাবিত কাঠামোতে এক Bharat ছাড়া সমর্থন দিয়েছে বাকি নয় দেশ।
Service was won by Jim Bennett of Ireland. The Volunteer of the Year
অর্থাৎ নয় এক ভোটে পাশ হয়েছে সদস্য দেশগুলোর মধ্যে আইসিসির নতুন অর্থ বন্টন নীতিমালা। এর ফলে বিগ থ্রির মডেল অনুযায়ী প্রস্তাবিত বার্ষিক চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার থেকে কমে দুশো নব্বই মিলিয়ন ডলার পাবে ভারত, যেখানে সুষম বন্টনে অস্ট্রেলিয়ার সমান আয় করবে বাংলাদেশ। যমুনা টিভিকে তাই জানালেন বিসিবি সভাপতি।
এখন যেটা আপনার পরিবর্তনগুলো নিয়ে আসছেন, আপনি সহ যারা দায়িত্বে ছিলেন, সেগুলোই এখন বাস্তবায়িত হবে, তাই তো?
এটা ওই কনস্টিটিউশনের পার্ট না তো, এটা বোর্ড ডিসিশন নিয়ে নিয়েছে, এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। ফিনান্সিয়াল পার্টটা হ্যাজ বিন অ্যাপ্রুভ। আমরা ভারত কত পাবে সেটা নিয়ে ইম্পর্টেন্ট না, অস্ট্রেলিয়া পাবে, বাংলাদেশে তাই।
গঠনতন্ত্র ইস্যুতে ভারত শ্রীলঙ্কাকে পাশে পেলেও আট দুই ভোটে ঠিকই পাশ হয়ে গেছে আইসিসির প্রস্তাবনা। এর ফলে দুই গ্রুপে ভাগ হয়ে দুই হাজার উনিশ সাল থেকে হবে টেস্ট চ্যাম্পিয়নশিপ। তেরো দল নিয়ে তিন বছরের জন্য হবে ওয়ানডে লিগ। সেখান থেকে সেরা আট দল সরাসরি খেলবে দুই বিশ্বকাপ। টি টোয়েন্টিতে হবে এশিয়া কাপের মতো আঞ্চলিক টুর্নামেন্ট। চ্যাম্পিয়ন দলগুলো সরাসরি খেলবে টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে ক্রিকেট কাঠামোর এই পরিবর্তনের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে জুনে আইসিসির বার্ষিক সভা পর্যন্ত। বাজে পারফরমেন্সের কারণে আইসিসির পূর্ণ সদস্যপদ কেড়ে নেয়ার যে প্রস্তাবনা এসেছিল তা বাতিল করা হয় বাংলাদেশের আপত্তির প্রেক্ষিতে।
আপনারা যেটাতে একটা অবজেকশন ছিল আমাদের আর কি, যে ফুল মেম্বারশিপ নিয়ে।
হ্যাঁ, আমাদের আমরা এই অবজেকশনটা দিয়েছিলাম, ফুল মেম্বারকে কখনোই রেলিগেট করা যাবে না। এটা ওরা চেঞ্জ করেছে, ওটার মধ্যে আগেরটার মধ্যে ছিল, এখন এটা চেঞ্জ করেছে, কাজে এটা অ্যাপ্রুভড।
ক্রিকেটের খোলস ছাড়ার এই চ্যালেঞ্জে ভালোভাবেই উতরে গেলেন প্রথম স্বাধীন চেয়ারম্যান হিসেবে আইসিসিতে যোগ দেয়া Shashanka মনোহর।
Protocol, which saw representatives of the I.
তবে পরাজয় ঘটল তার দেশ ভারতেরই। এহতেশাম সবুজ, যমুনা স্পোর্টস।